নমস্কার, Jajnaseni Mitra reiki training সেন্টারের ইউটিউব চ্যানেলে আমি যাজ্ঞসেনী আপনাদের স্বাগত জানাই। Jajnaseni Mitra reiki training সেন্টারের এই ইউটিউব চ্যানেলে যাত্রা শুরু হয়েছিল সেই কোভিড কালে, এবং অবশ্যই আপনাদের জন্য সেই সময় প্রচুর ভিডিওস আপলোড হয়েছিল, যেগুলো আপনারা প্লে লিস্টে পেয়ে যাবেন। নিয়ম অবশ্যই যেগুলো দেখা হয়নি সেগুলো দেখে নেবেন। প্রত্যেকটি ভিডিও নিশ্চয়ই খুব শিক্ষণীয়, রেইকির ব্যাপারে ভীষণ শিক্ষণীয় এবং অনেক কিছু বার্তাবহ। তো আজকে Reiki যে একটা Touch therapy, Reiki স্পর্শ চিকিৎসা, টাচ করে ভালো হওয়া যায়, এই ধারণাটা মোটামুটি সকলের হয়ে গেছে। এখন Reiki সম্পর্কে আরো বেশি কিছু জানতে গেলে দুদিনের ওয়ার্কশপে Reiki বেসিক কোর্স করে, যেমন Reiki ফার্স্ট ডিগ্রি কোর্স যেটা সেটা করে যেমন এই টাচ করে ভালো হবার জায়গাটায় পৌঁছানো যায়, ঠিক তেমনি Reiki বেসিক কোর্সের পর টানা একুশ দিন যদি কেউ প্র্যাকটিস করে তাহলে সে এলিজিবল হয় রেকির অ্যাডভান্স কোর্সের জন্য। যে অ্যাডভান্স কোর্সে শুধুমাত্র আর স্পর্শ নয়, সেখানে কিন্তু আমরা ডিস্টেন্স রেকির শেখানো হয়। Distance Reiki হচ্ছে আমি এখানে বসে কারোকে দূরবর্তী চিকিৎসা করতে পারি, অর্থাৎ আমার কোনো প্রিয়জন বিদেশে থাকে বা আমার কোনো প্রিয়জন দেশের মধ্যেই কোনো হস্টেলে থেকে পড়াশুনো করছে, চাকরি সূত্রে ব্যাঙ্গালোরে রয়েছে, পুনেতে রয়েছে, মুম্বাইতে রয়েছে, তাদেরকে আমরা দূরবর্তী চিকিৎসা করতে পারি। অর্থাৎ আমি জানি সে খুব স্ট্রেস লাইফ তার, তো এই স্ট্রেস যাতে তাকে কোনোভাবে শারীরিকভাবে ক্ষতি না করে তার জন্য আমরা কলকাতায় বসে তার জন্য Distance Reiki করতে পারি। শুধুমাত্র Distance Reiki নয়, তাদের যে কোনো সমস্যা, তাকে যে সম্মানে একটা ভালো জব করতে গেলে তার যেমন জব হ্যাজার্ড আছে, সেরকম যারা পড়াশোনা করছে তাদের এক্সাম আছে, যাতে সে ওখানে এক্সামটা খুব ভালো করে দিতে পারে, এক্সামে সাফিসিয়েন্ট নাম্বার পেতে পারে, যাতে সে পড়াশুনোতেই মনোযোগী থাকে। বিশেষ করে যারা হস্টেলে থাকছে তাদের অনেক রকমের মানে সোজা কথায় বিগড়ে যাওয়ার চান্স থাকে, তো যাতে এরকম কোনো কুসঙ্গ বদসঙ্গ না পড়ে সেই সব কিছুর জন্য আমরা Programming Reiki করতে পারি। যে Programming Reiki করে অনায়াসে একজন স্টুডেন্টকে সুস্থভাবে তার হস্টেল লাইফ শেষ করতে পারে, সেটাতে ক্যাম্পাসিং এ ভালো চাকরি পেতে পারে, মানে ক্যাম্পাসিং খুব ভালো হয় তার জন্য সে জব জয়েন করা, এই প্রত্যেকটা বিষয় Programming Reiki যেটা শেখানো হচ্ছে আমাদের অ্যাডভান্স কোর্সে, সেটা ভীষণ ভীষণ ভাবে হেল্পফুল। তো এটা প্র্যাকটিক্যালি Programming Reiki আমার কাছে মনে হয়েছে রেইকির সব থেকে বড় অমূল্য ধন। এই রেইকির এই অমূল্য ধন মানে কি বলবো আমি, এটা দিয়ে করা যায় না এমন কোনো পজিটিভ কাজ নেই। হ্যাঁ, আমি পজিটিভ কাজ শব্দটা ব্যবহার করলাম, তার কারণ যদি কেউ মনে করে আমি ব্যাংক ডাকাতি করব, তার আগে Reiki করে নেব, সেই Reiki করে নিয়ে সে কিন্তু ফ্রুটফুল হবে না। Reiki দিয়ে কোনো নেগেটিভ কাজ করা যায় না। কেউ কাউকে খুন করতে যাচ্ছে, তার আগে সে যদি মনে করে আমি Programming Reiki করে খুন করব, কেউ কিছু ধরতে পারবে না, এটা হয় না। অনেক ক্ষেত্রে আপনারা কাগজে বা সংবাদ মাধ্যমের বিভিন্ন জায়গায় শুনে থাকবেন, দেখে থাকবেন যে মনে হচ্ছে ডাকাতেরা যেন Reiki করে এসেছিল। ডাকাতেরা Reiki করে আসেনি, ডাকাতেরা রেকি করে এসেছিল। অর্থাৎ সেখানে যেটা তারা করেছিল সেটা হচ্ছে ইনভেস্টিগেশন। তাদের ইনভেস্টিগেশনটা ভীষণ ভালো ছিল। এটা স্পেশালি সামরিক বাহিনীতে ব্যবহৃত একটি শব্দ রেকি, যেটার মানে হচ্ছে যে কোথায় বম্বিং করবে, কোথায় তারা তাদের তাঁবু করবে, কি করবে, মানে এই সবকিছু একটা আগে থেকে রেকি করে নেওয়া, ইনভেস্টিগেট করে নেওয়া, পরিকল্পনা করে নেওয়া, এটাকে বলা হয় রেকি। এবং Reiki দুটো সম্পূর্ণ ভিন্ন শব্দ। তো এটা একটা অপ্রাসঙ্গিক বললাম, তার কারণ এই কথাটা বারে বারে এসে যায়, তার জন্য আমি এই Programming রেকির সঙ্গেই এটা মানুষ গুলিয়ে ফেলেন, সেটা যাতে না হয় তার জন্যই আমি প্র্যাকটিক্যালি এই প্রসঙ্গটা আনলাম। তো এই Programming Reiki দিয়ে একদিকে যেমন মানে কি বলবো, পরীক্ষা ভালো করা যাচ্ছে, চাকরি ক্যাম্পাসিং ভালো হতে পারছে, চাকরি ক্ষেত্রে তার যে হ্যাজার্ড গুলো আসছে, সামনে কোনো মিটিং রয়েছে, সেখানে কোনো টেন্ডারের ব্যাপার আছে, সেই সব কিছু যেমন সুষ্ঠুভাবে করা যায়, ঠিক তেমনি কোথাও আপনি বেড়াতে যাচ্ছেন, বেড়ানোটা যাতে ভীষণভাবে সুন্দর হতে পারে, এই প্রসঙ্গে আমি নিজের বেড়ানোর গল্প নিশ্চয়ই আনবো। তো এই বেড়ানো যেমন সুন্দর হতে পারে, জিনিসপত্র বাড়িটাকে ফাঁকা রেখে যাচ্ছেন সেটা সেফ অ্যান্ড সিকিউর যাতে থাকে তার জন্য Reiki করা যেতে পারে, Programming Reiki. বেড়ানোতে কাঞ্চনজঙ্ঘা দেখবেন কি কেদারের পথে হাঁটবেন কি বৈষ্ণোদেবীর পথে হাঁটবেন, সেখানে রাস্তাটা যাতে খুব সুন্দর থাকে, কোনো রকমের প্রাকৃতিক দুর্যোগ না থাকে, ঝকঝকে পাহাড় মানে যাতে দেখা যায় শৃঙ্গগুলো, এই সব কিছু কিন্তু Programming Reiki দিয়ে সম্ভব। তো আজকে আমরা শুনে নেব একজন ভোকালিস্ট, ক্লাসিক্যাল ভোকালিস্ট বা বিখ্যাত ইন্ডিয়ান ক্লাসিক্যাল ভোকালিস্ট, ওর নাম শিল্পী পাল। প্র্যাকটিক্যালি শিল্পীর গুরুদেব ছিলেন গিরিজা দেবী, মানে প্রবাদ প্রতিম মানুষ জানেন। ওনারও দীর্ঘদিন দীর্ঘদিন ট্রিটমেন্ট হয়েছে রেকির মাধ্যমে। গিরিজা দেবীর স্টুডেন্ট শিল্পী, শিল্পী ভীষণই গুণী শিল্পী। দেশে তো প্রচুর প্রোগ্রাম ওর থাকেই, প্রচুর বিদেশে প্রোগ্রাম করে। এইবার বিদেশে যাওয়ার সময় মানুষের প্রচুর সমস্যা দেখা দিতেই পারে। ও যাবার আগে একবার অবশ্যই ফোন করে এবং ঝালিয়ে নেয় কি কি প্রোগ্রামিং কি কি ভাবে ও করবে, সেগুলো এইভাবে করছি আমি ঠিক করছি। তো আমার ভীষণ মজা লাগে যে ও কিন্তু মানে আমাদের হিলার কোর্স পর্যন্ত করা, কাজেই সেই জায়গা থেকে ওর কোনো ভুল হবে না, এটাই স্বাভাবিক। কিন্তু ও কিন্তু একবার করে আমাকে বলে যায় যে আমি এই এই করছি। তার মধ্যে যেমন একদিকে থাকে ওর ফ্লাইটের প্রোগ্রামিং, যে ফ্লাইটটা যেন ঠিক সময় মানে কানেকটিভ ফ্লাইটটা যাতে ঠিকঠাক ধরতে পারে। প্রথম শুরু হয় ভিসা পাওয়া থেকে, ভিসা পাওয়া, ভিসা এসে গেছে ম্যাডাম, এরপর এই টিকিট কাটা আছে আমার, এই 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 দিন, এই আমি আমি এখান থেকে এখান যাবো, ওখান থেকে ওখান যাবো, এইগুলো যেন সব সুষ্ঠুভাবে আমি এইভাবে প্রোগ্রামিং করছি, ঠিক আছে তো, আচ্ছা ঠিক আছে। এবার হলো প্রোগ্রাম লিস্ট, আমার এই এই এতগুলো প্রোগ্রাম আছে, এগুলো ফ্রান্সে আছে, ওগুলো ইংল্যান্ডে আছে, ওইগুলো ইউরোপের অমুক অমুক জায়গায় আছে, সবকিছু যেন সুষ্ঠুভাবে হয়, প্রচুর যেন একদম কানায় কানায় পূর্ণ থাকে তার অডিয়েন্স। এই সব কিছু প্রোগ্রামিং এর মাধ্যমে করার একটাই কারণ যে বিদেশে গিয়ে যাতে কোনো বিপদে না পড়ে, বিদেশে গিয়ে যাতে কোনো রকমের তার সে যে প্ল্যান প্রোগ্রাম নিয়ে যাচ্ছে সেটা যাতে কোনোভাবে মানে মিস না হয়, কোনো বিপর্যয় ঘটে প্রোগ্রাম ক্যান্সেল না হয়, এরকম বিভিন্ন ধরনের একটা টোটাল ট্রিপটা সুন্দরভাবে হওয়ার জন্য যা যা প্রয়োজন সেই সেইগুলো শিল্পী পরপর করে নেয় এবং অবশ্যই লাভবান হয় বলেই না পরপর সাকসেসফুল প্রোগ্রাম পাচ্ছে, বছরে দুবার তিনবার করে ওকে বিদেশ দৌড়তে হচ্ছে। তো এই জায়গা থেকে এখন শুনে নেব শিল্পীর কথা।
নমস্কার, আমি শিল্পী পাল। আমি পেশায় একজন শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। আমি আজকে এসেছি Reiki সম্বন্ধে আমার কিছু কথা আপনাদের সকলকে জানাতে। আমি রেইকির সাথে পরিচিত হয়েছি দু হাজার পাঁচ সাল থেকে। তখনের কিছু ব্যক্তিগত সমস্যা ইত্যাদি আদি সম্বন্ধে সেটার থেকে মুক্তি পাওয়ার জন্য দু হাজার পাঁচ সালে আমার প্রথম Reiki শিখতে যাওয়া আমাদের সকলের প্রিয় দিদি ডক্টর যাজ্ঞসেনী মিত্রর কাছে।
তারপর থেকে আমার রেইকির সাথে যোগাযোগটা খুবই মানে পারিবারিক হয়ে যায়। আমার পরিবারের সকল সদস্যই প্রায় রেইকির সাথে যুক্ত এবং Reiki শেখা। আমি নিজেও পরবর্তীকালে আরও Reiki শিখেছি, মানে পরবর্তী ধাপ যেগুলো সেগুলো আমি শিখেছি। তো ওই নিয়ে আজকে আমি কথা না বলে আমি যেটা জন্য আপনাদের কাছে এসেছি সেটা হচ্ছে যে রেইকির উপকারিতা কি কি, মানে আমার জীবনে রেইকির সাথে কি কি আন্তরিক সম্পর্ক এবং কি ওতপ্রোত সম্পর্ক সেটা সম্বন্ধে একটুখানি বলতে। আমি প্রথমে বললাম যে পেশায় আমি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। তো এখন এই মুহূর্তে বর্তমানে আমি এই ছোট্ট ভিডিওটা করছি দক্ষিণ ফ্রান্সের অ্যাভিনিউ বলে একটি শহর থেকে। আমার এখানে কিছু মানে শাস্ত্রীয় সঙ্গীতের প্রোগ্রাম আছে এবং আমি মোটামুটি দু হাজার বাইশ সাল থেকে আসা শুরু করেছি ইউরোপ, ইউকে এবং অন্যান্য জায়গায়। তো এই প্রত্যেকটা জার্নি আমি যখনই আসি তখনই রেইকির সুরক্ষা নিয়ে আসি, মানে Reiki প্রোটেকশন খুব ইন্টারেস্টিং একটা জিনিস। এবং আমি রেইকির দ্বারা প্রচণ্ড উপকারী উপকৃত আর কি। আমার এই অনুষ্ঠানে আসা মানে বিদেশ সফর, তাতে যে আমার ফ্লাইটের সুরক্ষা সেইটার ব্যাপারে আমি প্রত্যেকবারেই যখন আসছি দিদির সাথে আমার প্রথম কথাই থাকে যে দিদি আমার জার্নি থাকছে, আমার এই দিনগুলোকে সিকিওর করা দরকার, আমার ফ্লাইট যাতে একদম সঠিক থাকে, একটার পর আরেকটা ফ্লাইটের মধ্যে যেন কোনো রকমের কোনো অসুবিধে না হয়, আমার লাগেজের Security সব কিছু কিন্তু রেইকির দ্বারা প্রোটেক্টেড থাকে। দুই হচ্ছে যে আমার এই বিদেশে আসাতে নানান রকমের বিষয় থাকে, আপনারা জানেনই যারা যারা হয়তো বিদেশে প্রোগ্রাম করতে আসেন বা বাইরে যাতায়াত করেন, নানান কিছু জিনিসের সুরক্ষার ব্যাপার থাকে, পাসপোর্ট সুরক্ষা থাকে, Health সিকিউরিটির একটা ব্যাপার থাকে, প্লাস হচ্ছে যে আমাদের যে যে কনসার্টগুলো থাকে সেইগুলো যেন সঠিকভাবে হয়, সব কিছু সঠিকভাবে সঠিক পদ্ধতিতে চলে, সব কিছু লোকজন সঠিক আসা, বা যেটা আমি চাইছি যেরকম যে আমার পারফরমেন্স খুব ভালো হবে, সেইগুলোতে আমার কিন্তু রেইকির একটা সুরক্ষা থাকে। খুবই ইন্টারেস্টিং ব্যাপার। এবং এগুলো সম্বন্ধে যদি আপনারা ব্যক্তিগতভাবে উপলব্ধি করতে চান বিষয়গুলোকে এবং নিজেদের জীবনকে আরও অনেক বেশি সাবলীল ও সুন্দর করতে চান, আমার আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ, রেইকিকে নিজের জীবনের সঙ্গী করে নিন, জীবনটা আরও অনেক সুন্দর হয়ে যাবে। অবশ্যই দিদির সাথে যোগাযোগ করুন, ডক্টর Jajnaseni Mitra.
আপনারা সকলে আসুন এবং ওনার সাথে যুক্ত হয়ে আমাদের এই ইউনিভার্সাল একটা যে জ্ঞান বা যে শিক্ষা, যেটা কিনা আমাদের নিজস্ব জিনিস, সম্পূর্ণ আমাদের নিজস্ব জিনিস, আমাদের নিজেদেরই একটা পাওয়ার বলা যেতে পারে, স্পর্শ চিকিৎসা, সেটা সম্বন্ধে জ্ঞাত হন এবং নিজেদেরকে আনন্দে রাখুন। নমস্কার।